জায়গায় আসছি, সেটা হচ্ছে হলিউড স্টার ওয়াক। এখানে আমি যে রাস্তাটাতে ফুটপাতে দাঁড়ায় আছি, সেই ফুটপাতে কিছু স্টার আঁকা আছে এবং সেখানে পুরা পৃথিবীর সবচেয়ে বড় বড় স্টার যারা, তারা তাদের নামগুলাকে খোদাই করে রেখেছে। তো আপনারা এখানে যত স্টার আছে তাদের সঙ্গে অনুযায়ী সবার নাম এখানে দেওয়া। এখানে শুধু বক্সার মোহাম্মদ আলীর নামটা রাস্তায় লেখা নাই, কারণ উনি রিকোয়েস্ট করছে আমার নামটা যেহেতু আমার নবীর নাম, মাই প্রফেটস নেম, সো ওনার নামটা একটা উঁচু দেয়ালে লেখা আছে, বাকি সবার নাম ফুটপাতেই আছে। এখানে যারা ঘুরতে আসে তারা সবাই এই স্টার ওয়াকটা দেখে যায়, সবার নাম পড়তে পারে, বুঝতে পারে কে কোন অ্যাঙ্গেল থেকে স্টার হইছে। তো যাই হোক, প্লেসটা খুবই সুন্দর এবং আমাদের গুলশান বনানীর মতো। তো এর পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন শেয়ার করি, সেটা হলো কিছুদিন আগে আমাকে কয়েকজন এরকম কোশ্চেন করতেছিল যে ভাই ইউনিস আসছে, আমরা কি অনেক দেশে ভিসা পেয়ে যাব বা ভিসা নাকি অনেক বেশি ইজি হয়ে গেছে। দেখেন, ইউনিসের সাথে ভিসার তেমন সম্পর্ক না, সম্পর্কটা হচ্ছে একটা দেশের পারিপার্শ্বিক অবস্থা। তো আমরা কোনো দেশে যখন ভিসা পাই বা আমরা যখন কোনো দেশে যাইতে চাই, সেটা ডিপেন্ড করে ওই দেশের যে ভিসা ক্যাটাগরি সেটা আমি মিট আপ করতেছি কিনা, এবং একটা পজিটিভ নেগেটিভ ভিউ থাকে। তো দেখেন, এক সময় ইউএসএ আমাদেরকে অনেক ভালো ভিসা দিছে লকডাউনের পর, কিন্তু অনেক নেগেটিভ কারণে আমাদেরকে ভিসাটা অনেক কমায় দিছে সরকারি কোনো রুলস রেগুলেশনের কারণে। এরপরে কানাডা ভিসা দিছে, সেটাও এখন অনেকটা কমে গেছে। তো এই কমার কারণগুলো কিন্তু আসলে দেশের ইন্টারনাল কিছু প্রবলেম, সরকারি রুলস রেগুলেশন, প্লাস হচ্ছে আমাদের দেশ থেকে কিছু ফ্রড ধরা পড়ে, এই কারণে তারা একটা নেগেটিভ ইম্প্যাক্ট রাখে। তো আমাদের দেশের সরকারের কারণে ভিসা হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা টোটালি একটা আমি মনে করি গুজব ছাড়া কিছু না। কারণ ইউনিসের ক্ষমতা নাই যে ফোন করে দিল আমার দেশ থেকে লোক নাও, এটা ব্যাপারটা এরকম না। হ্যাঁ, সরকার চেষ্টা করে যেন তারা আমাদের কাছ থেকে লোক নেওয়ার জন্য সর্বোচ্চ ট্রাই করে, কিন্তু এটা মানে এই না আমি ক্যাপাবল না, বাট আমি জাপানে ভিসা পেয়ে যাব, আমি ইউএসএ ভিসা পাবো, আমি অস্ট্রেলিয়াতে ভিসা পাবো, ব্যাপারটা এরকম না। কিছু কিছু দেশ অন্য দেশ থেকে লোক নেওয়ার সময় প্রায়োরিটি বেস দেয়, তো সেই জিনিসটা আমাদের জন্য অনেক পজিটিভ ভিউ রাখে। আরেকটা দুঃসংবাদ দেই যে বাঙালিরা সৌদি আরবে যে কাজগুলো করতেছে, তো কিছুদিনের মধ্যে আপনারা শুনতে পারবেন সৌদি আরব বাঙালিদের উপরে খুব বেশি খড়গহস্ত হয়ে যাবে। অলরেডি তারা সেই ব্যাপারে অনেক আইন কানুন অনেক কিছু করতেছে। তো এই কেন হচ্ছে সেটা আপনারা জানেন, অপহরণ, হত্যা এই বিষয়গুলোতে বাঙালি খুব বেশিভাবে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। তো এরকম ক্রাইম বা এরকম নেগেটিভ জিনিসগুলো যখন ছড়ায় পড়ে তখন ওই দেশের উপরে তারা খুব শক্ত রুট নীতি প্রয়োগ করা শুরু করে।
তো প্রত্যেকটা দেশে এরকম, লন্ডনেও একই অবস্থা হয়েছে, হচ্ছে। আর অস্ট্রেলিয়াতে এখন ভালো আছে সব দিক থেকে সিচুয়েশন, তবে যদি ফেক ডকুমেন্ট বা তারাও মনে করে যে না আমরাও শক্ত করে দিব, তারাও করতে পারে। সুতরাং আমি আমাদের প্রবাসী ভাইদেরকে বলবো, যারা যেখানে গেছেন চেষ্টা করেন নিজে একটু কষ্ট হলেও দেশের সুনামটা ধরে রাখার জন্য, কারণ আপনার একটা কর্মের কারণে অনেকগুলো মানুষের বেকার থাকতে হবে। তো যাই হোক, এটাই বলার উদ্দেশ্য ছিল আজকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, UNIQUE IELTS সাথে থাকবেন। আর এরকম তথ্য পেতে, ইনফরমেশন পেতে আমাদের ওয়েবসাইটটি ফলো করবেন। ধন্যবাদ।